নমস্কার দর্শক বন্ধু, আবারও হাজির আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। আজ শুরু করব শিবরাত্রি 2025, শিবরাত্রির ব্রত পালনের নিয়ম, শিবরাত্রি পুজোয় কি কি লাগবে এবং পালনের সময় কখন, চার প্রহরের সময়টা তোমাদের বলে দেবো। তাহলে আজকে বলবো যে প্রত্যেকে শিবরাত্রি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। সামনেই আসছে শিবরাত্রি ব্রত, যা শিব চতুর্দশী নামে খ্যাতি। সামনেই আসছে মহাশিবরাত্রির ব্রত, যা শিব চতুর্দশী নামে খ্যাত। যজ্ঞের মধ্যে অশ্বমেধ, তীর্থের মধ্যে গঙ্গা এবং ব্রতের মধ্যে শিব চতুর্দশীর ব্রত শ্রেষ্ঠ। দেবাদিদেব মহাদেবের সব থেকে শ্রেষ্ঠ তিথি শিবরাত্রি তিথি মনে করা হয়। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বিধ ফল লাভ হয় শিবরাত্রি ব্রত করলে। চার প্রহরের আলাদা আলাদা সময়, শিবরাত্রির ব্রতের পালনের সময় পুজোতে কি কি উপকরণ লাগবে এবং উপবাস তিথি, ব্রত কথা সব কিছু শেয়ার করব। প্রথমে সময়সূচি প্রসঙ্গে বলবো, সাধারণত ফাল্গুন মাসে কৃষ্ণ চতুর্থীতে পালন করা হয় শিব চতুর্দশী মহাব্রত। এবছর মহাশিবরাত্রি 2025, 1431, 26শে ফেব্রুয়ারি 13ই ফাল্গুন বুধবার অনুষ্ঠিত হচ্ছে শিবরাত্রি ব্রত। চতুর্দশী তিথি লাগবে বুধবার 26শে ফেব্রুয়ারি 13ই ফাল্গুন দিবা 9টা 42 এবং স্থায়ী হবে বৃহস্পতিবার 27শে ফেব্রুয়ারি 14ই ফাল্গুন দিবা 8টা বেজে 31 মিনিট পর্যন্ত। শিবরাত্রি চার প্রহরের সময়সূচি: 26শে ফেব্রুয়ারি 13ই ফাল্গুন বুধবার সন্ধ্যে 6টা 23 থেকে রাত 9টা 30 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর রাত 9টা 30 মিনিট থেকে 12টা 40 মিনিট পর্যন্ত স্থায়ী থাকবে। এরপর হবে তৃতীয় প্রহর মহাশিবরাত্রি ব্রত রাত 12টা 40 থেকে ভোর রাত 3টে 40 মিনিট পর্যন্ত স্থায়ী থাকবে। চতুর্থ প্রহর ভোর রাত 3টে 40 থেকে বৃহস্পতিবার 27শে ফেব্রুয়ারি 14ই ফাল্গুন সকাল 6টা 56 মিনিট পর্যন্ত স্থায়ী থাকবে। এরপর পারণের সময়সূচি বৃহস্পতিবার 27শে ফেব্রুয়ারি 14ই ফাল্গুন সকাল 8টা বেজে 31 মিনিট থেকে 9টা বেজে 56 মিনিটের মধ্যে মহাশিবরাত্রি ব্রত পালন সম্পন্ন করতে হবে। শিবরাত্রি ব্রত পালনের ক্ষেত্রে যে নিয়মগুলো হলো সেইগুলো এখন শেয়ার করব। শিবরাত্রির আগের দিন সংযম অবশ্যই পালন করো, সম্ভব হলে দুবেলা, রাতেও অবশ্যই নিরামিষ খেতে হবে। সকাল থেকে উপবাস করবে শিবরাত্রির দিন। যারা শারীরিক সুস্থ তারা সারাদিন নির্জলা করো, আর যারা পারবে না তারা ফলের রস, সাবু, মিষ্টি এইসব খেয়ে ব্রত পালন করতে পারো। যারা শুধুমাত্র প্রথম প্রহর উপবাস রেখে পালন করো তারা ফল মিষ্টি গ্রহণ করতে পারো। যারা চার প্রহরে চারবার পুজো করে, শারীরিকভাবে সমর্থ হলে চার প্রহরে পূজা শেষ করে তারপরে প্রসাদ গ্রহণ করে। আর যারা অতক্ষণ মানে উপোস করা সম্ভব না হলে প্রত্যেক প্রহরে উপবাস মানে পুজো করে কিছু খেতে পারো। চাল বা গমের কোনো জিনিস খেতে নেই শিবরাত্রির দিন। যে কোনো ব্রত ভঙ্গ করার পদ্ধতিকে বলা হয় পারণ। যে কোনো ব্রত সম্পূর্ণ ফল লাভ করার জন্য সঠিক পালন করা উচিত। পারণের সময় মহাদেবকে পরমান্ন বা অন্ন ভোগ রান্না করে দিতে হয়। আর পারণের শেষে দুস্থ বা কোনো অনাথ আতুর বা শুদ্ধ ব্রাহ্মণকে চাল, তেল, কাঁচা সবজি, মছলি ইত্যাদি দান করতে হয়। একে ভুজি বলে। সাধ্যমতো দক্ষিণাও দিতে হয়। পারণের সময় যেটা অন্ন বা পরমান্ন ভোগ দেওয়া হয় সেইটা খেয়ে উপবাস ভঙ্গ করতে হয়। পারণের দিনও একবেলা আহার করতে হয় এবং একবারই আহার করতে হয় নিরামিষ। এবার সম্পূর্ণ সময়সূচি, চার প্রহরের আলাদা আলাদা সময়, শিবরাত্রি পালনের সময়, শিবরাত্রি ব্রতের উপবাসের বিধি, পালনের নিয়মও বলে দিলাম। এবার বাড়িতে যদি শিবরাত্রি ব্রত করি তাহলে কি কি উপকরণ লাগবে সেইগুলো বলবো। প্রথমে লাগবে একটা শিবলিঙ্গ, অবশ্যই শিবলিঙ্গ থাকা দরকার, না হলে বাড়িতে কি করে পূজা পাঠ করবে।
নন্দী মহারাজ লাগবে, ত্রিশূল, বাসুকী নাগ এবং কলকে, পাথর বাটি, সাদা কাপড়, এইগুলো লাগবে অবশ্যই। সবসময় মনে রাখবে, কালো শিবলিঙ্গ বাড়িতে রাখবে, সাদা শিবলিঙ্গ বৈরাগ্যের প্রতীক, তাই কখনো সাদা শিবলিঙ্গ বাড়িতে রাখবে না। সমস্ত কিছু শিবলিঙ্গ পাথর বাটিতে রাখো বা তামার পাত্রেও রাখতে পারো। আর এই পাথর বাটিটা সাদা কাপড়ের উপরে রাখো। শিবরাত্রি পুজোর বিশেষ গুরুত্বপূর্ণ একটা জিনিস হলো অভিষেক। অভিষেকের জন্য একটা পাত্র, সেটা কাদা উঁচু মানে তাম্রপত্র বা মাটির থালা ব্যবহার করতে পারো। এছাড়া অভিষেকপত্র, ভস্ম অথবা শ্বেত চন্দনের গুঁড়ো, পরিষ্কার জল পঞ্চামৃত জন্য লাগবে কাঁচা দুধ, টক দই, ঘি, মধু, শর্করা বা মিছরি, এছাড়াও লাগবে গঙ্গা জল। এই দিয়ে অভিষেক করতে হবে। অভিষেক সম্পন্ন হওয়ার পরে পুজো করতে হবে মহাদেবকে। পুজোর জন্য লাগবে শ্বেত চন্দন বা কেশর চন্দন আর অষ্টগন্ধা চন্দন, পৈতে ফুল, বেলপাতা, ফুলের মালা, দূর্বা, ধুতরা ফুল অবশ্যই লাগবে। আর শিব মহাদেবকে এই ফুলগুলো অবশ্যই নিবেদন করার মানে চেষ্টা করো। আকন্দ, ধুতরা, অপরাজিতা, পদ্ম এবং কলকে ফুল অবশ্যই দেবে। একটা গোলাপ ফুল বা পদ্ম ফুল নিবেদন করলে খুব ভালো হয়। আর যদি মালা দাও, আকন্দ ফুলের মালা বা নীলকণ্ঠের ফুলের মালা অবশ্যই দাও। বেলপাতা 3টে, 5টা, 7টা, 11টা, যত বেশি বেলপাতা দিতে পারবে ততই ভালো। নিখুঁত বেলপাতা হলে বেশি ভালো হয়। আর বেলপাতা তো অবশ্যই বোটাটাকে ভেঙে দেবে। আর এছাড়া যদি রুদ্রাক্ষের মালা যদি থাকে বা একটা রুদ্রাক্ষ থাকলেও নিবেদন করতে পারো, তবে এটা না থাকলেও চলবে, থাকলে অবশ্যই নিবেদন করো। এছাড়া অগরু, গোলাপ জল, কর্পূরের গুঁড়ো, সিদ্ধি পাতা, অখণ্ড আতপ চাল, একটি কাঁচা টাকা। আর শিবরাত্রি পুজোয় ভোগ হিসাবে কি দেবে? সাদা মিষ্টি, সাদা বাতাসা, এছাড়া গোটা ফল। গোটা ফলের মধ্যে একটা বেল অবশ্যই থাকবে, একটা ডাব থাকলে বেশি ভালো হয়। আর পানীয় জল লাগবে। একটা অষ্টতর শতনাম মহাদেবের এই দিনকে অবশ্যই পড়ো। এবার আরতির জন্য লাগবে ধূপ অথবা ধূপকাঠি, তেলের প্রদীপ, ঘিয়ের প্রদীপ, নতুন মাটির প্রদীপ, জাফরান, কর্পূর, ধুনো, ঘণ্টা, শঙ্খ। যারা একবার পুজো করবে তাদের একটা প্রদীপ রাখো, আর যারা চারবার পুজো করবে তারা 4টে মাটির প্রদীপ রাখো। ঘন্টা বাজিয়ে আরতি করবে, সম্ভব হলে অভিষেকের সময় ঘন্টা বাজাও, পুজোর শেষে ঘন্টা বাজাও। শিবের পুজো কিন্তু অভিষেকের সময় শঙ্খ বাজাবে না, ভুলেও শঙ্খ বাজাবে না। শিবলিঙ্গ পুজোর সময় পঞ্চশস্য অবশ্যই নিবেদন করতে হবে। পঞ্চশস্য ছাড়াও বিভিন্ন সমস্যা থেকে মুক্ত পাওয়ার জন্য শিবলিঙ্গে আরও কিছু বিশেষ বিশেষ বস্তু নিবেদন করতে হয়। জীবনের সার্বিক সুখ সংকতি বৃদ্ধির জন্য, বাধা বিপত্তি কাটানোর জন্যে সবুজ মুখ ব্যবহার করা হয় এবং খারাপ শক্তির হাত থেকে ব্যবহার করার জন্য অখণ্ড যব ব্যবহার করা হয় এবং স্বামী স্ত্রী অখণ্ড গম যদি নিবেদন করো তাহলে খুব তাড়াতাড়ি সুফল পাবে। আর আমাদের জীবনে বিভিন্ন কাজে যদি বাধা আসতে পারে, কোনো কিছুতে সফল না হয়, সেক্ষেত্রে কালো তিল নিবেদন করো, জীবনে নেতিবাচকতা কেটে যায় এবং বিভিন্ন আর্থিক এবং শারীরিক সমস্যা দূর হতে শুরু করে এবং আসন্ন বিপদ থেকেও রক্ষা পেতে পারে। শিবলিঙ্গে অখণ্ড বিউলির ডাল যদি দাও তাহলে খুব মঙ্গল। অখণ্ড অড়হর ডাল দীর্ঘদিন ধরে চলতে থাকা শারীরিক মানসিক সমস্যা দূর হতে থাকে। যাদের বিবাহে বিভিন্ন রকম বাধা আসে তাহলে ছোলার ডাল দাও, বাধা দূর হবে। এছাড়া জাফরান মানে নিবেদন করলেও মনের মতো জীবনসঙ্গী পাওয়া যায়। আর বিবাহিত দম্পতি যদি এই অবলম্বন করে তাহলে অনেক সুখ সাম্পত্য জীবন কাটাবে। শিবলিঙ্গে বেলপাতা তো আমরা সকলেই জানি, বেলপাতা ছাড়া আরও 3 রকম পাতা আমরা নিবেদন করতে পারি, যেগুলো মহাদেবের আশীর্বাদ আনতে পারে। প্রথমে বলবো শমী পাতা। শমী গাছ সেটা অত্যন্ত পবিত্র। শমী গাছে মা পার্বতী এবং মহাদেব উভয়ে বাস করেন, এরকম বিশ্বাস করা হয়। শমী পাতা যদি প্রত্যেক দিন নিবেদন করা হয় মহাদেবের কৃপা পেতে বেশি দেরি হয় না। প্রত্যেক দিন যদি সম্ভব না হয় প্রত্যেক সোমবার শমী পাতা মহাদেবকে নিবেদন করতে পারো। এছাড়া অশ্বত্থ পাতা মহাদেবকে নিবেদন করা হয়। অশ্বত্থ গাছ অত্যন্ত পবিত্র সনাতন হিন্দু ধর্মে, তাই অশ্বত্থ পাতা যদি মহাদেবকে নিবেদন করি জীবনের সার্বিক উন্নতি হবে। প্রত্যেক দিন নিবেদন করতে পারলে খুব ভালো। যদি সম্ভব না হয় সোমবার দিনকে একটা করে অশ্বত্থ পাতা নিবেদন করো। এছাড়া নিয়মিত পান পাতা শিবলিঙ্গে যদি নিবেদন করো আর্থিক সমস্যা দূর হয়।
আর যদি বেদানার রস বা আখের রস দিয়ে নিয়মিত অভিষেক করো, সেক্ষেত্রেও আর্থিক উন্নতি হয়। শিবলিঙ্গে যদি লবঙ্গ নিবেদন করে তাহলে সংকট থেকে মুক্তি লাভ হবে। অবশ্য ফুল সহ গোটা লবঙ্গ চাই। দীর্ঘদিন ধরে যদি কেউ রোগে ভুগতে থাকে তাহলে শীঘ্র রোগ মুক্তির জন্য গোটা গোলমরিচ নিবেদন করো। এছাড়া শিবলিঙ্গে সর্ষের তেল যদি নিবেদন করা হয় তাহলে শত্রু নাশ হয় বলে মনে করা হয়। তাহলে মহাশিবরাত্রির জন্য কি কি উপকরণ লাগবে সেটা তো শেয়ার করলাম। এইবার ব্রত কথা শেয়ার করব। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই ব্রত নিয়ম করার পুরুষ স্ত্রী সকলেই করতে পারে। ব্রত কথা পুরাকালের কথা। একদিন কৈলাস পর্বতে হরপার্বতী বসে বিশ্রাম করছিলেন। এমন সময় দেবী প্রভু ধর্ম অর্থ কাম মোক্ষ লাভ করার জন্যে কী কাজ করলে আপনাকে সন্তুষ্ট করা যায়? মহাদেব বললেন, শোনো পার্বতী, ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতে অন্ধকার রাত্রিকে মানে আমি সেদিনকে যে উপোস করে ব্রত করে আমি খুব খুশি হই। এই ব্রতের গুণেই গণেশ সপ্তদ্বীপের অধীশ্বর হয়েছিলেন। এই তিথির মাহাত্ম্য বলছি শোনো। পুণ্যতীর্থ কাশীনগরে এক ব্যাধ বাস করত। প্রাণী বধ করাই ছিল তার কাজ। একদিন তীরধনুক নিয়ে সে শিকার করতে গেল। একটা বনে গিয়ে অনেক রকম পশু পক্ষী শিকার করলো। সে যখন শিকার জড়ো করে বাড়ি ফিরবে তখন তার শিকারের মাংস খুব ভারী হয়ে উঠেছে, একলা নিয়ে যেতে পারছে না। তখন সে বনের একটা গাছের তলায় সেগুলো রেখে একটু বিশ্রাম করতে লাগলো। খুব ক্লান্ত হয়ে থাকার দরুন খুব গভীরভাবে ঘুমিয়ে পড়ল। সূর্য ডুবে যাওয়ার অনেকক্ষণ পর তার ঘুম ভাঙলো। তখন সে দেখলো ভয়ানক চারদিক অন্ধকার হয়ে গেছে। সেখানে বসে থাকলে সাপ, বাঘ, ভাল্লুকের হাতে প্রাণ যেতে পারে। এই অন্ধকারে কুটিরে ফেরাও অসম্ভব। তখন সে হাতড়ে হাতড়ে গাছটার উপরে মাংসের বোঝাটা নিয়ে উঠে পড়ল এবং গাছটে মাংসটা বেঁধে রেখে দিল লতা পাতা দিয়ে। এবার সে খিদের জ্বালায় অস্থির, সেখানে শিশির পড়তে থাকায় কাঁপুনি ধরলো। তাই সে সারা রাত জেগেছিল। আর সেটা ছিল বেলগাছ, আর ঘটনাচক্রে লিঙ্গ মূর্তিও ছিল বেলগাছের নিচে। ব্যাধ সারা দিন সেখানে উপস্থিত ছিল। নড়াচড়াতে শিশুরে ফোঁটা সেই মানে মহাদেবের মাথায় পড়ল।
আর মোটেও সম্ভব হলো না পুজো নৈবেদ্য স্নান করা, কিন্তু বেল পাতা পড়ল, তিথি মাহাত্ম্যে সে পেল মহাফল। কিন্তু এই ব্যাপারে সে কিছুই জানে না ব্যাধ। সকাল হতে সে ফিরে গেল কুটিরে। বেশ কিছুদিন পর তার মৃত্যু হলো। তখন যমদূত আর আমার দূতেরাও তার কাছে গিয়ে হাজির হলো। তাকে আমার কাছে নিয়ে যাবে না যমরাজের কাছে নিয়ে যাবে, এই নিয়ে সংঘর্ষ হলো, ঝগড়া বাঁধলো। শিবদূতীরা যমদূতদের পরাস্ত করে আমার কাছে নিয়ে এলো। যম সমস্ত কথা জানতে পেরে আমার কাছে আসছিল। পথে নন্দীকে দেখে সারা জীবন ধরে ব্যাধের কুকাতের কথা বলছিল এবং শিবরাত্রি যেই কিভাবে একটা কাজ পূর্ণ করেছে, সে মহাপাপীও ছিল, কিন্তু শিবরাত্রি ব্রতের ফলে সে শিবলোক লাভ করেছে। যম সব শুনে নিজের পুরীতে ফিরে গেল। দেখলো পার্বতী এই ব্রতের শক্তি কতখানি। সেই থেকে এই ব্রত পৃথিবীতে চারিদিকে ছড়িয়ে পড়ল। ব্রতের ফল, শিবরাত্রি ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ লাভ করে। এই চার রকম ফল লাভ হয়। তাহলে মহাশিবরাত্রির ব্রতের পূর্ণাঙ্গ সময়সূচি, চার প্রহরের আলাদা আলাদা সূচি, পারণের সময়, উপবাস বৃদ্ধি, পারণের নিয়ম, বাড়িতে শিব ঠাকুরের পুজো, কি কি উপকরণ লাগবে এবং শিবরাত্রি ব্রত কথা সমস্ত কিছু শেয়ার করলাম। প্রত্যেকের ভালো লাগবে এবং প্রত্যেকের উপকারে লাগবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো এবং যদি লাইক করে দাও আরও ভালো হয়। কমেন্টে লেখো হর হর মহাদেব। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, তাহলে সমস্ত নোটিফিকেশান সময় মতো পেয়ে যাবে। তাহলে সকলকে মহাশিবরাত্রির প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। মহাসংক্রান্তির আরও ভিডিও নিয়ে আমি তাড়াতাড়ি ফিরছি। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে প্রত্যেকে ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। জয় মহাদেবের জয়, হর হর মহাদেবের জয়।